কোনোভাবেই বাঁচিয়ে রাখা যাবে না।
ঠাকুর, ঠাকুর, আমার মেয়েটাকে তুমি বাঁচিয়ে রেখো ঠাকুর, আমার মেয়েটাকে তুমি বাঁচিয়ে রেখো।
ঠাকুর, বংশের একমাত্র মেয়েটাকে তুমি রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
ওরে ভাই বল না রে ভাই, বল না, তোর ভাগ্নি কেমন আছে বল না।
যা অবস্থা দেখে এলাম দিদি, আমার তো মনে হয় ও আর বাঁচবে না।
না, বলিস না রে ভাই, বলিস না, ও যে আমার একমাত্র মেয়ে, ওর কিছু হয়ে গেলে আমি যে আর প্রাণে বাঁচবো না।
মা, মা, তোমরা কোনো চিন্তা করো না, আমি যাচ্ছি এখন ডাক্তারের সঙ্গে কথা বলে আসতে।
কিন্তু জামাইবাবু ঘরের বাইরে কার পারমিশনে বেরিয়েছে?
ওনার কারোর পারমিশনের প্রয়োজন নেই।
মানে?
আজ থেকে এই চৌধুরী বিলার সবাই ওনার পারমিশন নিয়েই হাঁটবে। তোমার সমস্ত কুকীর্তির কথা জানতে পেরেছি মামা, এইবার তার শেষ হওয়ার পালা।
আবির বাবা শোন না বাবা, এখন সব ঝগড়াঝাটি করার সময় নেই রে বাবা, সময় নেই।
মা,
তোর বোনটাকে যে বাঁচাতে হবে রে বাবা।
তোমরা কোনো চিন্তা করো না, ভগবানের দয়ায় ও ঠিক সুস্থ হয়ে উঠবে।
আপনারা নিশ্চয়ই লাবণ্য চৌধুরী আত্মীয়।
হ্যাঁ, আমি ওর মা। আমার লাবণ্য কেমন আছে বলুন না সিস্টার, বলুন না।
চোখ দুটো ক্ষত হয়েছে, রক্তক্ষরণ হচ্ছে, মনে হচ্ছে চোখ দুটো নষ্ট হয়ে গেছে। অনেক রক্তের প্রয়োজন, ও নেগেটিভ গ্রুপের রক্ত। যত তাড়াতাড়ি পারেন আপনারা রক্তটা নিয়ে আসুন।
খোকা, ওরে খোকা, দাঁড়িয়ে থাকিস না, জানো বাবা, যা যেখান থেকে পারিস রক্ত নিয়ে আয়।
বাবা, আমি জানি ও নেগেটিভ রক্ত খুবই দুষ্প্রাপ্য, তবু যেভাবেই হোক ওই রক্ত আমি জোগাড় করে আনবই, আনবই, আনবই।
ওরে ভাই, তোর তো একই গ্রুপের রক্ত, তুই রক্ত দিয়ে তোর ভাগ্নিকে বাঁচা।
ও দিদি, তোর কি মাথা খারাপ? এই বয়সে রক্ত দিলে আমার আবার শরীর খারাপ হয়ে যাবে না?
মামা, তুমি এত বড় শয়তান!
সে তো তুই জেনেই ফেলেছিস। আমি চলি রে, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, রক্ত দিতে না পারি কিন্তু ও মারা গেলে দুফোঁটা চোখের জল তো ফেলতে পারি।
জানো
তোমরা যতই গালাগাল দাও, চোখের জল আমি ফেলবই, কারণ নিজের ভাগ্নি বলে কথা।
ওরে আবির, রক্তের অভাবে কি তোর বোনটা মারা যাবে রে আবির?
মা,
না মা, বাঁচবে, বাঁচবে মা, বাঁচবে, আপনি কোনো চিন্তা করবেন না বাবা।
বৌমা,
আমি হাসপাতালে এসে জানতে পেরেছি আমার রক্তের গ্রুপ আর লাবণ্যের রক্তের গ্রুপ একই, সেজন্য আমি রক্ত দিতে চাই বাবা, আমি রক্ত দিয়ে ওকে বাঁচাতে চাই।
বাবা,
আপনি তো লাবণ্যের বাবা, আপনি তো লাবণ্যের মা, আর আপনি তো লাবণ্যর দাদা।
দামিনী,
আমি কি লাবণ্যর কেউ নই?
না যাবে না।
ও বৌমা, আমি যে তোমাকে কত গালমন্দ করেছি মা, অথচ আজ তুমি রক্ত দিয়ে আমার মেয়েকে বাঁচালে। আমার নিজের ভাই সে আজ আমাদের সঙ্গে বেইমানি করে চলে গেল।
ভুলে যান,
ভুলে যান মা, ভুলে যান। তুমি আমাকে না না মা না, আপনার স্থান ওখানে নয় মা, বরং আমার স্থান আপনার পায়ের কাছে।
ও মা, তুমি মানবী নয় দেবী, তাই তো আজ তোমাকে আমার প্রণাম করতে ইচ্ছে।
না না বাবা না, অন্তত আপনি এই কথা বলে আমাকে লজ্জা দেবেন না বাবা,
মা গো,
দামিনী,
লজ্জা দেবেন না। হ্যাঁ বলো, হ্যাঁ চলো চলো, আমরা সবাই যাই, আমরা সবাই যাই হাসপাতালের ভেতরে।
হ্যাঁ তাই এসো।
চলো।